হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম একটি সেল পোস্ট নিয়ে আপনাদের জন্য এবং আমার সাথে কিন্তু আছে আমার এক ছোট ভাই। উনি কিন্তু আজকে আমাদের দোকানে এসে কিন্তু একটি S23 Ultra brand new নিয়ে নিয়েছে এবং চলুন তার কাছ থেকে শুনি যে কত টাকার মধ্যে সে ফোনটা কিনে নিল এবং কেনার পর ওনার কাছে কেমন লাগতেছে। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? এবং আপনি ফোনটা যখন আপনি প্রাইস মানে কিনেছেন, তো প্রাইস বিষয়টা আপনার কাছে কেমন লাগছে, যে প্রাইসটা কেমন হয়েছে?
ভালো আছি, আপনি কেমন আছেন? প্রাইসটা আমি অনেক কম পেয়েছি, ভালো লেগেছে, আপনাদের ব্যবহার অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি আমার কাছে সমস্যা নেই। তারপরে তো আপনি এই যে আজকে ভিউয়ার্স আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একেবারে ব্র্যান্ড নিউ S23 Ultra এবং কিন্তু নিয়ে নিয়েছে। তো ভাই আপনার নামটা কিন্তু জানা হয়, আপনার নামটা একটু বলেন।
তালহা জুবাইর আমার নাম।
তালহা জুবের ভাই। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর শরীয়তপুর থেকে আসছি।
গাজীপুর শফিপুর থেকে আসছেন। তো আপনি কি আপনার ফ্যামিলির সাথে আসছেন না একা আসছেন?
জি, আমি আম্মু, আব্বু, আমার ভাই, আমার ছোট বোনের সাথে আসছি।
তো এটা কি আপনাকে গিফট করা হয়েছে?
জি, গিফট করা হয়েছে এইচএসসি পরীক্ষার পর।
আচ্ছা, তো এসএসসি পরীক্ষার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উনি হচ্ছেন ওনার আম্মু এবং উনি হচ্ছেন ওনার আব্বু। তো আব্বু কিন্তু ব্যস্ত পেমেন্ট করাতে, দেখেন আব্বু হাতে টাকা নিয়ে বসে আছে। তো ছেলের এসএসসি পরীক্ষার উপলক্ষে, এসএসসি পরীক্ষা শেষ হওয়ার উপলক্ষে কিন্তু একটি S23 Ultra উনি ওনার ছেলেকে তুলে দিল। তো চলুন আঙ্কেলের সাথে একটু পরিচয়। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার নামটা কি একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোহাম্মদ মোশাররফ হোসেন আঙ্কেল। তো আঙ্কেল আপনি আজকে আপনার ছেলের জন্য একটি গিফটের ফোন নিয়ে নিয়েছেন, যে আপনি যেটা আপনার ছেলেকে গিফট করেছেন।
হ্যাঁ,
তো আমি দেখতে পাচ্ছি পিছনে কিন্তু আপনার মেয়েও বসে আছে।
জি জি।
তো আপনার মেয়ে কি রাগ করবে না যে আপনি মেয়ের জন্য গিফট নেননি?
না, মেয়েকেও বলছিলাম যে তুমি একটা নাও।
আচ্ছা, আপনি মেয়েকে বলছেন।
হ্যাঁ, কয় না আব্বু আমিও এসএসসি পরীক্ষার পরে।
আচ্ছা যাক, তাহলে তো ও ভালো একটা ডিটারমাইন্ডেড ডিসিশন নিয়েছে যে ও এসএসসি পরীক্ষার পরেই ও ওর গিফট নিবে।
জি, আল্লাহ পাশে রাখলে নিবে আর কি।
তো ইনশাআল্লাহ। তো তখন কি আবার আপনি এক্সচেঞ্জ প্রোতে আসবেন?
জি, এখানে আসবো ইনশাল্লাহ, নিয়ত করেছি।
যাক, তো আপনারাও ভিউয়ার শুনতে পেয়েছেন যে উনি কিন্তু নিয়ত করে ফেলছে যে এসএসসি, ওনার মেয়ের এসএসসি পরীক্ষার পরে কিন্তু উনি আমাদের কাছে চলে আসবে। তো অতএব আপনারাও চাইলে কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন যে কোনো গিফটের বিষয়, কারণ প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যেতে পারেন এবং ট্রাস্টেড, উইথ অল ট্রাস্টেড। তো ভাইয়া, তো তোমার গিফটটা পাওয়ার পর তোমার আব্বুর প্রতি কেমন ভালোবাসা বা আম্মুর প্রতি কেমন ভালোবাসা ফিল হচ্ছে তোমার?
ভালোবাসা অনেক, সবসময় যা চাইছি তাই দিয়েছে। বলছিল এইচএসসি পরীক্ষার পরে ফোন কিনে দিবে, মানে কিনে দিল এখন।
তো এই এক্সচেঞ্জ প্রোতে আসার বিষয়টা কি তুমি সাজেশন করেছিলে না তোমার আব্বু আম্মু তোমাকে নিয়ে এসেছে?
আমরা সবাই মিলে সাজেস্ট করছি, মানে এক্সচেঞ্জ প্রো।
তো আপনার মানে আমাদের কি ওয়েব পেজ থেকে দেখে আসছেন?
জি, আপনাদের পেজ আমি আগে ফলো করতাম, দেখছি পেজ।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আমি একটু মাইক নিই। তো কিন্তু অলরেডি আমাদের পেজের ফ্যান ফলোয়ার ছিল, আমাদের পেজ থেকে দেখিয়ে কিন্তু চলে আসছে আমাদের দোকানে। তো অতএব আপনারাও যদি চান তো আপনারা চলে আসতে পারেন ঢাকা যমুনা ফিউচার পার্ক আমাদের এক্সচেঞ্জ প্রোতে।